হ্যালো দর্শকবৃন্দ, Focus TV র তথ্য বিশ্লেষণমূলক অনুষ্ঠান জেনে নিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা জানব ডেঙ্গুর যেসব উপসর্গ দেখলে দেরি না করে হাসপাতালে যাবেন। বাংলাদেশে চলতি বছর ডেঙ্গু আক্রান্ত রোগীদের মধ্যে এমন কিছু উপসর্গ দেখা যাচ্ছে যা ডেঙ্গুর প্রথাগত উপসর্গ নয়। চিকিৎসকরা বলছেন, ডেঙ্গু হয়েছে সেটি বুঝতে না পারার কারণে হাসপাতালে যেতে দেরি করছেন রোগীরা। ফলে শেষ মুহূর্তে হাসপাতাল আসলেও অনেকে মারা যাচ্ছেন। বাংলাদেশের স্বাস্থ্য অধিদপ্তর বলছে, চলতি বছর এ পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা গেছেন পঞ্চাশ জন। এদের আশি শতাংশই হাসপাতালে ভর্তির এক থেকে তিন দিনের মধ্যে মারা গেছেন। বাকিদের মধ্যে চোদ্দ শতাংশ চার থেকে দশ দিনের মধ্যে এবং ছয় শতাংশের মৃত্যু হয়েছে হাসপাতালে ভর্তির এগারো থেকে ত্রিশ দিনের মধ্যে। স্বাস্থ্য অধিদপ্তর বলছে, শেষ মুহূর্তে হাসপাতালে যাওয়াটাই বাহাত্তর ঘণ্টার মধ্যে মৃত্যুর একটি বড় কারণ। এই বিষয়ে মুগদা জেনারেল হাসপাতালের পরিচালক ডাক্তার মোহাম্মদ নিয়াতুজ্জামান বলেন, এর বড় একটি কারণ হল ডেঙ্গুর যে নতুন উপসর্গ, এগুলোর সাথে মানুষ অপরিচিত বা তারা এই উপসর্গ সম্পর্কে যথেষ্ট অবহিত নন। এ কারণে অনেক ক্ষেত্রেই তারা যখন হাসপাতালে পৌঁছাচ্ছেন তখন অনেক দেরি হয়ে যাচ্ছে। তিনি যেসব উপসর্গের কথা উল্লেখ করেছেন সেগুলো হচ্ছে: এক, দীর্ঘমেয়াদী ডায়রিয়া। তিন দিন বা চার দিন ধরে ডায়রিয়া ভুগছেন কিন্তু সেটি ভালো হচ্ছে না। এমন উপসর্গ দেখা দিলে দেরি না করে ডেঙ্গু পরীক্ষা করাতে হবে। বর্তমানে ডেঙ্গুর নতুন যেসব উপসর্গ দেখা যাচ্ছে তার মধ্যে এটাই বেশ উল্লেখযোগ্য। ডেঙ্গুতে আক্রান্ত হওয়ার পর যে ডায়রিয়া হয় তার সাথে সাধারণ ডায়রিয়ার কোনো মৌলিক পার্থক্য নেই, যে কারণে ডায়রিয়া দীর্ঘস্থায়ী হলেই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। দুই, জ্বর না থাকা। মোহাম্মদ নিয়াতুজ্জামান বলেন, হাসপাতালে এমন সব ডেঙ্গু আক্রান্ত রোগী ভর্তি হচ্ছেন যারা এ মৌসুমে জ্বরে আক্রান্তই হননি, অর্থাৎ জ্বর না হলেও পরীক্ষার পর তারা ডেঙ্গু আক্রান্ত বলে জানা গেছে। এছাড়া গরমের কারণে অনেকে হয়তো দু একদিন হালকা জ্বরে ভুগেছেন, কিন্তু সেটি পাত্তা দেননি, কিন্তু পরে সেটি মারাত্মক ডেঙ্গুতে পরিণত হয়েছে। তিনি বলেন, তার হাসপাতালে এ মৌসুমের শুরুতে যেসব রোগী ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গুরুতর অবস্থায় ভর্তি হয়েছিল তাদের মধ্যে অন্তত দুইজনের কোনো জ্বর ছিল না। তারা দীর্ঘমেয়াদী ডায়রিয়া নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন, পরে পরীক্ষা করে তাদের মধ্যে ডেঙ্গু ধরা পড়ে। তিন, স্থায়ী বমি। কয়েকদিন জ্বর হওয়ার পর বমি শুরু হয় এবং একবার বমি শুরু হলে সেটি আর কমে না। চার, প্রচণ্ড মস্তিষ্কে প্রদাহ। এতে প্রচণ্ড মাথা ব্যথা দেখা দেয়। চিকিৎসক বলেন, অল্প জ্বরের পর কারো যদি প্রচণ্ড মাথা ব্যথা থাকে, ঘাড় শক্ত হয়ে যায়, হাত পা শক্ত হয়ে যায় কিংবা প্রচণ্ড খিঁচুনি দেখা দেয়, তাহলে দেরি না করে ডেঙ্গু পরীক্ষা করানো উচিত। এছাড়া যে কোনো ধরনের মাথার প্রদাহ হলেই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত বলেও মনে করেন তিনি।
পাঁচ, হাত পা ফুলে যাওয়া। ছয়, শরীরের বিভিন্ন জায়গায়, বিশেষ করে বুকে এবং পেটে যদি পানি জমে যায়, তাহলে দেরি না করে হাসপাতাল কিংবা চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই লক্ষণটি এবার ডেঙ্গু আক্রান্ত রোগীদের মধ্যে দেখা যাচ্ছে। সাত, অসহ্য রকমের পেট ব্যথা।
স্বাস্থ্য অধিদপ্তরের মতে, এবছর এখনও পর্যন্ত সাড়ে আট হাজারের বেশি মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। ডাক্তার নিয়াতুজ্জামান বলেন, ডেঙ্গুর এসব পরিবর্তিত উপসর্গ একটি একটি করেও আসতে পারে, আবার বেশ কয়েকটি উপসর্গ একসাথেও দেখা দিতে পারে। এটা নির্ভর করে পরিস্থিতির ওপর বা ডেঙ্গু কোন পর্যায়ে রয়েছে সেটির উপর। যুক্তরাষ্ট্রের রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ কেন্দ্র Center for Disease Control and Prevention C D C এর তথ্য অনুযায়ী ডেঙ্গুর মোট তিনটি পর্যায় আছে। এর মধ্যে প্রথমটি হচ্ছে ফেব্রিল ফেজ বা জ্বর পর্যায়, দ্বিতীয়টি হচ্ছে ক্রিটিক্যাল ফেজ বা গুরুতর পর্যায় এবং তৃতীয়টি হচ্ছে কনভ্যালেসেন্ট ফেজ বা নিরাময় পর্যায়। ডাক্তার নিয়াতুজ্জামান বলেন, যত খারাপ রোগী আসে তাদের বেশিরভাগই ক্রিটিক্যাল ফেজ বা গুরুতর পর্যায়ে চলে যাওয়ার পর হাসপাতালে ভর্তি হতে আসে। এই পর্যায়ের অবস্থার কথা বর্ণনা করতে গিয়ে তিনি বলেন, কারো জ্বর এসে সেটি কমে যাওয়ার পর বমি শুরু হয়, কিন্তু এই বমি কমে না। অনেকের রক্তচাপ খুঁজে পাওয়া যায় না, কিন্তু সে বুঝতেও পারে না যে তার রক্তচাপ এতটা কমে গিয়েছে। এ পর্যায়ে যদি একটি বা দুটি উপসর্গ নিয়ে হাসপাতালে ভর্তি হওয়া যায়, তাহলে তার আরোগ্য লাভের সম্ভাবনা বেশি থাকে। কিন্তু যখন অনেকগুলো উপসর্গ একসাথে থাকে, তখন তাকে চিকিৎসার ভাষায় বলা হয় মাল্টি অর্গান ডিসফাংশন সিন্ড্রোম, অর্থাৎ তার দেহের একাধিক অঙ্গ তখন আক্রান্ত হয় এবং তাদের কাজ বাধাগ্রস্ত হয়। একাধিক অঙ্গ কাজ করছে না, এই ধরনের রোগী আমরা প্রচুর পাচ্ছি, ফলে এই ধরনের রোগীদের আমাদের আইসিইউ সাপোর্ট দিতে হচ্ছে। তিনি বলেন, স্বাস্থ্য অধিদপ্তর থেকে চিকিৎসকদের কাছে যে নীতিমালা দেয়া হয়েছে, সেখানে উল্লেখ করে দেয়া হয়েছে যে প্রথমবারের তুলনায় দ্বিতীয় বা তৃতীয়বার ডেঙ্গু আক্রান্তদের উপসর্গ প্রথাগত উপসর্গের তুলনায় ভিন্ন হতে পারে। সে কারণে এ ধরনের উপসর্গ নিয়ে আসা রোগীদের ডেঙ্গু পরীক্ষার পরামর্শ দেন চিকিৎসকেরা। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী চলতি বছর এ পর্যন্ত আট হাজার সাতশো সাতান্ন জন রোগী ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। তিনি সতর্ক করে বলেছেন, ডেঙ্গু মৌসুম চলতে থাকার কারণে বর্তমান সময়ে যে কারো শরীরে অস্বাভাবিক কোনো উপসর্গ দেখা দিলে দেরি না করে তার একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ডেঙ্গু পরীক্ষা করানো উচিত।